নেপালের দক্ষিণাঞ্চলীয় পারসা জেলায় একটি মসজিদে ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করেই তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সেই মসজিদ ভাঙচুরের দৃশ্য টিকটক সহ অন্যান্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে বীরগঞ্জের বিভিন্ন স্থানে উভয় পক্ষই রাস্তায় নেমে আসে এবং সংঘর্ষে জড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে নেপাল প্রশাসন। নিরাপত্তা পরিস্থিতির কারণে নেপালের সঙ্গে সীমান্ত বন্ধ করে দিয়েছে ভারত। এনডিটিভির প্রতিবেদনে জানানো হয়, সীমান্তবর্তী নেপালের একাধিক এলাকায় সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়ে পড়ায় প্রশাসন সর্বোচ্চ সতর্কতায় হয়েছে। পরিস্থিতি সামাল দিতে সর্বোচ্চ সতর্কতায় রয়েছে নেপালের নিরাপত্তা বাহিনী। পুলিশের বরাতে এনডিটিভি জানায়, সাধুয়া মারান এলাকায় একটি মসজিদে ভাঙচুর চালায় একদল দুষ্কৃতিকারী। এই ঘটনার ভিডিও দ্রুত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এই ঘটনার প্রতিবাদে রোববার চার জানুয়ারি সকালে পাশা জেলার বীরগঞ্জ শহরে বিক্ষোভ শুরু হয়। প্রতিবেদনে আরও বলা হয়, থানুষা জেলার ঘটনায় বীরগঞ্জে প্রতিবাদে নামেন বিক্ষোভকারীরা। রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়, কিন্তু পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এক পর্যায়ে বিক্ষোভকারীরা পুলিশের ওপর ইট পাটকিল নিক্ষেপ করে এবং একটি স্থানীয় পুলিশ স্টেশন ভাঙচুর চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ প্রায় ছয় রাউন্ড কাঁদানে গ্যাস নিক্ষেপ করে বলে জানানো হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অভিযোগে ইতোমধ্যেই ওই দুই যুবককে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তবে এতেও উত্তেজনা কমেনি। উভয় পক্ষই এখনও একযোগে বিক্ষোভ চালিয়ে যাচ্ছে। এদিকে ধর্মীয় ও সামাজিক বিষয় নিয়ে দুই সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা ও সংঘর্ষের পর শহরে শৃঙ্খলা ফিরিয়ে আনতে সোমবার সন্ধ্যা থেকে কারফিউ জারি করে স্থানীয় প্রশাসন।